হ্যালো বন্ধুরা, এই হচ্ছে দুটো অ্যাডিনাম চারা। এটার নাম অ্যারাবিকাম ওবেসাম, অর্থাৎ এটা হচ্ছে এক প্রকার অ্যাডিনামের প্রজাতি। এর বিশেষ বৈশিষ্ট্য, এর এই গোড়া থেকে অনেকগুলো শাখা প্রশাখা বের হয়, গোড়াটা খুব মোটা হয় আর শাখা প্রশাখা যুক্ত হওয়ার কারণে এই গাছটিতে যখন প্রাপ্তবয়স্ক অবস্থায় ফুল ফোটে খুব সুন্দর লাগে। তো এই চারাটির বর্তমানে টবের প্রয়োজন আছে, তাই এটিকে আমি পরিবর্তনের জন্য ঘরোয়া পদ্ধতিতে পরিত্যক্ত কিছু প্লাস্টিক ব্যাগকে টব হিসাবে ব্যবহার করে এর টব পরিবর্তন করছি। আপনারা দেখুন, এটি হচ্ছে এই অ্যারাবিকাম ওবেসামের বীজ। এটি পরবর্তীকালে অঙ্কুরিত করে চারা তৈরি করার জন্য নির্দিষ্ট পাত্রেকে বসানো হবে। এখন ওই চারাটির টব পরিবর্তন দেখাচ্ছি। এই নুড়ি দিবার মুখ্য কারণ যাতে মাটি কম থাকে এবং জল যাতে বেশি না ধরে, সে কারণে। যদি এটি পুরোটা মাটিতে ভর্তি করে দেওয়া হয় এবং জল বেশি পরিমাণে পড়ে যায় তাহলে কিন্তু গাছটা মারা যাবে। সে কারণে এই ব্যবস্থা অবলম্বন করা।
ঠিক আছে। মুখ খোলো, মুখ খোলো।